হ্যাঁ, এই যে আমাদের।
টিকিটটা ধরো, এখানে দাঁড়িয়ে যান, সব বলে দেবো কী কী আছে।
আচ্ছা বলে দিবে, দাঁড়িয়ে যাও।
দাদার জিনিস দেখাবো, চাঁদির দরজা, চাঁদির সঙ্গে সোনার কলস দেখাবো, হাঁড়ি ঝাড় ঝাড় বাতি তার পাখাগুলো সোনার দেখাবো। যদি গাইড নিয়ে বুঝেন সবাই মিলে 100 টাকা পড়বে। পুরো রাউন্ডটা দেখে বুঝিয়ে দেবো, ছবি তুলে দেবো। আর একা যাবেন কিছুই দেখবেন, রিটার্ন বাইরে। দেখেন সবাই বুঝছে, ভাল লাগছে, জানতে পারবেন। একা গিয়ে কেউ বুঝছে না। 100 টাকা পড়বে সবাই মিলে। দেখুন জানতে পারবেন। আর এমনি গিয়ে দৌড়ে বেড়াবেন, ভিতরে কিছুই লেখা নেই, কামান টামান সব দেখাবো। বলবো?
হ্যাঁ বলো।
আপনার রাস্তার ধার দিয়ে এলেন না?
হ্যাঁ।
বিশাল একটা আমের বাগান দেখলেন?
হ্যাঁ, আমের বাগান দেখলাম।
আম বাগানটা মীরজাফরের এখনও আছে, বিক্রি হয়নি। আম বাগান সব বড় গেট, বাড়ির না গেটটা ভাঙা না, বাংলা ইটের গেট। বাড়ির নাম ছিল গুলবাগ। ওই বাড়ির ভিতরে সিরাজকে মেলেন হাজি সাহেব পাবলিক নাম দিয়েছে নিমুখারাম ডেরি। আজ পর্যন্ত জায়গাটার নাম হচ্ছে নিমুখারাম ডেরি। হাজি সাহেব বলেন, নবাব সাহেব বিনা আনে সিরাজ খান আল্লাহ কখনো দোয়া করবে না। লক্ষ্মণ দাস বাবাজিকে বাংলা যে উদ্যোগ জমি দান করেন, মীরজাফর টাকা পয়সা দেয় সাহায্য করে হিন্দু ধর্মের মন্দির তৈরি। হিন্দু মুসলিম জৈন যারা হেঁটে আসছো তাদের পায়ের ধুলো মীরজাফরের পাপটা ক্ষয়ে যাচ্ছে। মীরজাফরের ভালো নাম মীর মোহাম্মদ জাফর আলী খাঁ। মীরজাফরের নাম অনুযায়ী গ্রামটার নাম জাফরাখান। এটা নসিবপুর আখড়াবাড়ির ঝুলন রথে পড়ে। গেটটা দু ধর্ম দেখুন, মাঝখানটা হিন্দু, দুই দিকে মিনার। পাশে যে পিতল রথ দেখছেন, বাহুবলীর রথ বলে, আষাঢ় মাসে রথে বেরায়, কারণ পিতল। আর যেটা সোনা চাঁদি আছে সেটা ভিতরে আছে।
দেখতে থাকো বন্ধুরা, কোথায় নিয়ে যাচ্ছে, আমরা দেখে নেবো।
বলবো, এখন যা মীরজাফরের বাড়িতে শরিকরা আছে, হ্যাঁ, মীরজাফরের বাড়িতে চারখানা কামান ছিল, দুটো কামান বিএসএফের দান করে, বিএসএফ কামান চালু আছে। এই কামান দেখাবার জন্য আপনার রাখা হয়েছে, এটা আপনার সিল মারা আছে, আর বিএসএফ কামান চালু আছে।
আচ্ছা।
এখন না, আমি আগে দেখে নেন পরে ছবি নেবেন।
আচ্ছা ঠিক আছে,
এদিকে আসেন, আগে দেখে নেন পরে ছবি নেবেন।
আচ্ছা ঠিক আছে, আরও দেখাবে। এই আকাশ দেখে নাও, দেখে নাও।
আগে দেখে নেন পরে ছবি নেবেন।
ঠিক আছে।
কই আসছে?
তাহলে এসো।
বলবো, দুটো পিস্তল দোকান, লাইটটা মারুন, লাইনটা চলে গেল।
হ্যাঁ বলো।
দোকানা পিস্তল দোকান, ইংরেজের পিস্তল, মীরজাফরের বাচ্চা দেখা অরিজিনাল পিস্তল, বুঝছেন তো? এটা বর্তমান সরকার সিল মেরেছে। এটা সিসি ক্যামেরা, এদিক দিয়ে এসো, এটা সিসি ক্যামেরা, সূর্যের তাপে সিসি ক্যামেরা কোনো ইলেকট্রিকে চলে। সিরাজদৌল্লার পাখা কেরাসিনে ঘুরত, খাপটুবিয়া কেরাসিন ধরিয়ে তাপে ঘুরত। এখানে নবাব রাজারা ঘরোয়া বিচার করতেন। ইংরেজ লর্ড গরিবদেরকে পিটিয়ে নিলে চাষো বদমাস লোকের ছবি। এবার এদিকে বলবো?
বলো।
সিরাজদৌল্লার খাট, লাল চন্দনের খাট 16 টাকা খরচা করে তৈরি হয়। এর নাম হচ্ছে পুষ্প খাট বলে। লাল চন্দন 16 টাকা দিয়ে তৈরি, 400 বছর আগে। যে ল্যাম্পটা দেখছেন তখনকার দিনে মোমবাতিতে জ্বালানো হতো, এখন ইলেকট্রিকে সাজানো হয়। এদিকে আসুন।
16 টাকার খাট দেখো বন্ধুরা, আর আমরা এক গাদা টাকার খাট বিক্রি করি, 16 টাকার খাট।
বলবো? এদিকে দেখান, এদিকে সামনে দেখান। কৃষ্ণের বডিতে রাধা, বডি একটাই, মাথা দুটো, একই অঙ্গে দুটো রূপ। মন্দির মধ্যে ঝাড়ে তো, এদিকে তাকাও, একে চামর বলে, চামরটা সোনার জরির পাখা বলে। আগাও আগাও, পরপর আগাও, লোক আসছে, ওদিকে যান না, ওদিক দিয়ে ঢুকুন। না না, ওদিক দিয়ে ঢুকুন, ওদিক দিয়ে ঢুকুন, ঢুকুন, এখানে তো প্রচুর লোক আছে। কথা বলে না, চুপ করে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলবো?
হ্যাঁ বলুন।
এটা চুপ করে যান। সিরাজের নানা আলিবর্দিকার অস্ত্র, একে ফাঁসা বলে, এটা দিয়ে সিরাজকে মেরেছিলেন, চুপ করেছেন। মীরজাফরের ছেলে মিরন কারাগার ভেঙে সিরাজদৌল্লাকে বের করে তার সিপাহীদার মোহাম্মদী বেগকে দিয়ে সিরাজদৌল্লাকে আদমরা করে মেরে রাত্রিরে ঘোড়ার পায়ে বেঁধে গোটা মুর্শিদাবাদে ঘুরিয়েছিলেন। যা মাংস টাংস ছিল শিয়াল কুকুরে খেয়ে নিয়েছিল। দেহের মধ্যে যেটুকুন মাংস বেঁচেছিল সেইটুকুন গঙ্গার পাড়ে খোশবাগের নবাব ঘষেছিল কবর। হাজার দুই থেকে নৌকোয় করে যাবেন, ঘরের মাঝখানে 2.5 হাত কবর, বর্তমানে কারোর টিকিট লাগবে না, গোল করে দিয়ে এখন কবর হতো। নবাব শাহ রক্ত যখন চারিদিকেই ছিটিয়ে পড়ে, মুর্শিদাবাদের দ্বিতীয় নাম হলো লালবাগ। এই অস্ত্রটা 3.5 কেজির ওজন আছে। সোনার টাকা দেখুন, ভিক্টোরিয়া রানীর সোনার টাকা, নবাবের টাকা উদ্ধত লেখা আছে। এই দুটো টাকা সোনার। দেখি বাবু আমি যাই। এবার এদিকে আসেন, লাইট মারো, লাইট মারো, এদিকে এসো মোবাইলে।
চলো।
এই করান, চুপ করে শোনো। এটা সিরাজের বন্দি তলায়, এটাকে কাঁকড়া বিছা তলা, এটা চাবি, এটা তলায়, এটা উঁট তলা, এটা বোম তলা, ঘোড়া তলা, চাকু তলা। বেগমের অস্ত্র সাইডে আছে দেখুন। এবার এদিকে তাকাও বাবু, এদিকে। আপনার যখন আপনার বিদেশে গেলে সরকার কাগজে পরে নবাবদের ভিসা সোনার বুকে লাগাতেন।
এটা পৌরিদাদের অস্ত্র, রাত্রিরে যারা ডিউটি করে তাদের অস্ত্র এগুলো।
রাত্রে যারা ডিউটি করতো তাদের অস্ত্র।
তখনকার দিনে ডাক্তার ছিল না, কবিরাজ আর ঠুকে ঠুকে ওষুধ দান, কবিরাজি ওষুধ। মহরমের টাইমে সোনার প্রদীপ জ্বালানো হতো। এই বাসনে 400 বছর গরিব মাসে খাওয়াতেন। আর 8 কুইন্টাল 80 কেজি সোনার উপর বেরিয়ে এসে দেখতে হবে। এটাকে বলে এক্কা গাড়ি, নবাব পিরিয়ডের এক্কা গাড়ি। এটা ছবিটা ভালো করে। 8 কুইন্টাল 80 কেজি সোনার উপর রথ। সিরাজের আমলে তিনটে ধর্ম তৈরি হয়। উপরটা মুসলিম ধর্ম দেখতে পেয়েছ, মাঝখানটা নিতাই গৌর হিন্দু ধর্ম, হাতিটা জৈন ধর্ম। সোনা আছে 500 গ্রাম, হাতির মাথা থেকে চূড়া অব্দি। মহরমের টাইমে বের হয় সেন্ট্রাল গভর্নমেন্টের ফৌজ দিয়ে। এটা নবাবের গাড়ি, হাসান আলী নবাবের গাড়ি। তার পা ছিল না, তার দুঃখ কষ্ট দেখে ইংরেজরা হাসান আলী নবাবকে গাড়িটা গিফট করে। হাসান আলী নবাব মারা গেলে মহন্ত সেখানে গেলে 80 টাকা বিক্রি করেন। গাড়িটি কেরোসিনে চলে, স্বাধীনতার পরের গাড়ি। এবার তোমরা ছবি দাও। আর যদি এরা মন্দির চাও তাহলে ভিতরে মন্দির আছে হিন্দুদের। আর এবার ছবি নিয়ে নাও। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, মাইপটা দাও।
ভালো লাগলো?
ওকে, thank you.
আর এদিকে এদিকে তাকাও, এই যে আর একটা জিনিস ছোট্ট করে লেখা আছে পলাশির যুদ্ধ। লেখার উপরে মোহনলাল, মোহনলাল মানে সিরাজদৌল্লা ঘুরে ঘুরে সবুজটা নবাবের সঙ্গে লাল টাঙিয়ে এইভাবেই নবাবের সঙ্গে যুদ্ধ হয়েছিল পলাশির মাঠে নদিয়া ডিস্ট্রিক্টে 1757 23শে জুন আমাবস্যার রাত্রিরে। সব ছবি দিয়ে রাখবে, বাচ্চাদেরকে দাঁড় করে দাও।